আজকে সারাদিন ঘুমাবো, কোনো কাজ করব না, কারণ সারাক্ষণ কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়। তাই আজকে সারাদিন ঘুমাবো, শুধু ঘুমাবো, কাজ করব না। আজকে রান্না বাড়া সব কিছু আপনার ভাইয়া করবে, আমি রেস্ট নিব, কারণ সবসময় তো আমি করেই খাওয়াই, আজকে ওনারা আমাকে করে খাওয়াবে। কারণ প্রতিদিন আমি রান্না করি, খুব মজা করে খাই। আজকে একদিন রান্না করে দেখুন কেমন লাগে। তাই আজকে সারাদিন ঘুমাবো, কোনো কাজ করব না। আপনার ভাইয়ের সাথে রাগ করেছি আমি, আর বলছি সব কাজ তুমি করবা আজকে, তুমি আর তোমার ছেলে করবা। এখন আপনারা বলেন, আমার রাগটা করা ঠিক আছে না? আমি সারাক্ষণ আজকে ঘুমাবো, একদম ঘুমাবো এইভাবে। কারণ সারা জীবন আমি রান্না করে খাওয়াই, আজকে একদিন আমারে রান্না করে খাওয়াক, তাহলে বুঝতে পারবে যে মহিলা মানুষ আমরা কতটা কষ্ট করি প্রতিদিন। কারণ পুরুষ মানুষের এটা জানার দরকার আছে যে ঘরের বউরা কত কষ্ট করে।
তা এখন বলেন, আপনার ভাইয়ারে যে শাস্তিটা দিলাম, শাস্তিটা দেওয়া কেমন হয়েছে? ভালো হয়েছে না? কমেন্টে জানাবেন। সারা জীবন আমি রান্না করে খাওয়াই, আজকে উনি রান্না করে খাওয়াবে আমাকে। এটা হচ্ছে ওনার শাস্তি। আমার সাথে রাগ দেখাইছে না, এই রাগ দেখানোর শাস্তি হচ্ছে সে আজকে আমাকে রান্না করে খাওয়াবে। আমি আরাম করে শুয়ে থাকবো, আজকে খাট থেকে একটু উঠবো না, সারাক্ষণ শুয়ে থাকবো। যদি জিজ্ঞাসা করে তরকারিতে লবণ কতটুকু লাগবে, বলবো না। ভাতটা একটু দেখো তো সিদ্ধ হয়েছে কিনা, বলবো না, কিচ্ছু বলবো না। এটাই তার শাস্তি। তো আপনার ভাইয়াকে কেমন শাস্তি দিতেছি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।